আজকে আমরা আলোচনা করব ভারতীয় সংবিধানের একটি গুরুত্বপূর্ণ আর্টিকেল থার্টি টু এটিকে নিয়ে। এই থার্টি টু এমন একটি ধারা যে ধারাটিকে সংবিধানের জনক ডক্টর বি আর আম্বেদকর সংবিধানের আত্মা বা সোল অব the constitution বলে উল্লেখ করেছেন। তাহলে কি আছে এই থার্টি টুতে বা বত্রিশ নম্বর ধারাতে? এই বত্রিশ নম্বর ধারায় পাঁচটি লেখ বা রিটের উল্লেখ করা হয়েছে, যে পাঁচটি লেখর মাধ্যমে এর আগেই উল্লিখিত অন্য যে পাঁচটি মৌলিক অধিকার রয়েছে, অর্থাৎ সাম্যের অধিকার চোদ্দ থেকে আঠারো নম্বর ধারায়, স্বাধীনতার অধিকার উনিশ থেকে বাইশ নম্বর ধারায়, শোষণের বিরুদ্ধে অধিকার তেইশ ও চব্বিশ নং ধারায়, ধর্মীয় স্বাধীনতার অধিকার পঁচিশ থেকে আঠাশ নং ধারায়, শিক্ষা সংস্কৃতির অধিকার উনত্রিশ ও তিরিশ নং ধারায়। এই যে পাঁচটি অধিকার, মৌলিক অধিকার যদি কোনোভাবে লঙ্ঘিত হয়, তাহলে সেই লঙ্ঘিত মৌলিক অধিকারকে সুপ্রিম কোর্ট ফিরিয়ে দিতে পারে বত্রিশ নং ধারায় উল্লিখিত যে পাঁচটি লেখ, সেই পাঁচটি লেখ জারি করার মধ্যে দিয়ে। কি কি সেই পাঁচটি লেখ একবার দেখে নিই। প্রথমেই রয়েছে বন্দি প্রত্যক্ষীকরণ বা হেভিয়াস কর্পাস, দ্বিতীয়ত রয়েছে ম্যান্ডামাস বা পরমাদেশ, তৃতীয়ত রয়েছে প্রহিবিশন বা প্রতিষেধ, চতুর্থত রয়েছে কো ওয়ারেন্টো বা অধিকার পৃচ্ছা এবং শেষত বা পঞ্চমত রয়েছে উৎপ্রেষণ বা সার্শিওরারি। এই পাঁচটি লেখ আর্টিকেল নাম্বার থার্টি টু অনুযায়ী সুপ্রিম কোর্ট জারি করার মধ্যে দিয়ে আমাদের মৌলিক অধিকার, আমাদের বেসিক যে রাইটস রয়েছে সেই অধিকারগুলো রক্ষা করতে পারে। এরপর এ প্রসঙ্গে আরেকটু বলে রাখি যে article number two twenty six অর্থাৎ দুশো ছাব্বিশ নং ধারা অনুযায়ী এই একই লেখগুলো জারি করতে পারে হাইকোর্ট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল এবং কমেন্ট শেয়ার অবশ্যই করো। ধন্যবাদ।